এখান দিয়ে উঠে উপরে রান্না করে এবং লোকজন থাকে আর কোনো রাস্তা নাই এটার আপনি এই যে সুরঙ্গের মতো একটা জায়গা নামারও সিঁড়ি নাই তাহলে আপনি এখানে উঠানামা করার সিঁড়ি দেন আপনি এটা এইভাবে করে মানুষ আগুন লাগলে তো নামতে পারবে না ভক্ত অধিদপ্তর থেকে আসছি মনিটরিংয়ে ভালো আছেন আপনার লাইসেন্সটা দেখি ট্রেড লাইসেন্স বুঝতে পারছেন আমি কোথা থেকে আসছি জাতীয় ভক্ত অধিকার সংরক্ষণ দপ্তর থেকে আসছি ঠিক আছে না খুলবেন কেন আপনি বলেন মেয়াদ কবে শেষ এটা পঁচিশ পর্যন্ত আচ্ছা ঠিক আছে অনেক ধরনের সচেতনতার প্রয়োজন আছে আমরা একটু দেখি হ্যাঁ ভিতরে কি এটাও খাবারের জায়গা এই এরকম কেন এটা রান্নাঘর ছাদের উপরে এরকম সুরঙ্গের উপরে এখানে চুলা রান্না এটা অনুমোদন আছে আপনার না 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 আপনি বুঝেন না কেন আগুন যদি লাগে কি পরিণতি হবে আপনি এই যে সুরঙ্গের মতো একটা জায়গা নামারও সিঁড়ি নাই তাহলে আপনি এখানে উঠা নামা করার সিঁড়ি দেন আপনি এটা এইভাবে করে মানুষ আগুন লাগলে তো নামতে পারবে না কিন্তু আপনাকে তো সেফটিটা বুঝতে হবে আপনি কি দেখেননি যে আগুন লেগে একটা বেলি রোডে কত বড় বিল্ডিং পুড়ে গেছে এটা দেখেননি দেখেছেন যে নিউজ পড়েছেন তো টিভিতে কত মানুষ মারা গেছে দেখছেন তো হ্যাঁ আপনার এই জিনিসটা কিরকম হুমকি কিরকম মানে কতটুকু এটা আপনি এমন জায়গায় লোকজনকে রাখেন যেখানে উঠানামা করার মতো কোনো সিঁড়ি নাই এটা একটা সুরঙ্গ এটা উপর থেকে যে এটা কিসে সিলিংয়ের উপরে থাকতেছে মানুষ আপনি ঢাকা শহরে থেকে আপনি এভাবে করলে হবে আবার বলেন যে রাতে থাকে না ওখানে কাপড় ঝুলানো সব ঝুলানো না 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 এই তুমি পুরোটা উঠো আমার কথা আপনাকে আমি জিজ্ঞেস করছি তাই না আপনি প্রথমে বললেন কি উপরে দুজন স্টাফ থাকে বলছেন না আমাকে তাদের খাওয়া তৈরি করে এত বড় করে আমি বললাম এত বড় করাই কেন আপনি বললেন আপনাদের তিন চার জনের খাবার তৈরি করে অর্ডার করলে মানে কি ওটা কি কিচেন ওটা কি কিচেন আপনার কি রেস্টুরেন্ট আপনার কি রেস্টুরেন্টের লাইসেন্স বলেন রেস্টুরেন্টের লাইসেন্স হলে আপনি পারবেন রান্না করতে কিন্তু ওইটা এভাবে পারবেন না হসপিটালের সামনে আপনাদের বেশি সচেতন হওয়া প্রয়োজন হসপিটালে যারা রোগী দেখতে আসে তারা আপনার এখানে খায় এসে ওনারাও অসুস্থ হয়ে যাবে এটা কি জিনিস ফ্রিজে রাখছেন কেন আপনি বের করেন কোল কল কল ফ্রিজে ছিল হ্যাঁ কাঁচা মাংস মেরিনেট করে কাঁচা কোথায় আপনি রান্না করেন না আপনি যে ঝুঁকি তৈরি করেছেন আপনি যে ঝুঁকি তৈরি করেছেন আপনি মুরব্বী মানুষ শোনেন আমি আপনার সাথে বলছি না আপনার এটা কি ধরনের ভুল আপনি মুরব্বী মানুষ আমি আপনাকে রেসপেক্ট করে বলছি এটা কি উচিত কিনা আপনারা কি এথিক্স বুঝেন না আশা ধরেন আপনারা আলুর দাম বাড়লে মন খারাপ করেন করেন না করেন কিনা সবাই করে আপনারা বলেন না আমি কে কম দামে আলু খেতে চাই কম দামে ডিম খেতে চাই বলেন না তাইলে নিরাপদ খাদ্য এবং নিরাপদ পরিবেশ এনশোর করা আপনার দায়িত্ব আপনার বিজনেস অনুযায়ী আপনি কি সেটা পালন করেছেন করেছেন বলেন আপনি আইসক্রিমের ফ্রিজে কাঁচা মাংস কেন রাখছেন মেরিনেট করে আবার বলেন যে বুঝে নাই এখান দিয়ে উঠে উপরে রান্না করে এবং লোকজন থাকে আর কোন রাস্তা নাই এটার এখন আপনি কি এটা দেখে বলেন আপনি কি মানসিক ভাবে বলেন আপনি নিজে না খান আসেন এই যে মুরব্বি শুনেন আপনি আপনাকে আমি সম্মান রেখে বলছি আপনি অনেক বছর ব্যবসা করছেন 50 বছর ধরে করতেছেন ব্যবসায়ীকে অসম্মান করা কিন্তু আমাদের উদ্দেশ্য না আমরা কি করি নিরাপদ খাদ্য নিরাপদ ঔষধ নিরাপদ পণ্য নিরাপদ সেবা ভোক্তা দপ্তর কাজ করে এই চারটা নিয়ে ভোক্তারা যদি এখানে এসে শুধু আপনার এখানে না আমি কিন্তু সমস্ত হসপিটালের পাশে যে রেস্টুরেন্ট আছে খাওয়ার জায়গা আছে চেক করি কেন করি ওই সময় কিন্তু মানুষের কি হয় যে রোগী দেখতে আসছে তার কি ওই ধৈর্য থাকে যে আপনার খাবারের মানটা উনি চেক করে নেবে ওনার সিকিউরিটিটা কি বলেন আপনাকে কখনোই পিজি হসপিটাল বা এইভাবে ভাড়া দেয় নাই আপনাকে এগুলি করার কোনো পারমিশন আপনার নাই আচ্ছা এখন কি উনি কি আপনি আমার কথা বলেন বলেন বিষয়টা উনি দিকে বলতেছে উনি সমাজে তো কাজ করতেছে আর আমরা সমাজে একটা মানুষ ওনার বিষয়টা উনি এখানে আনছে এবং এটা কোনো ভুল উনি ধরেন নাই হ্যাঁ বা ভুল কাজ করেন

আপনি সরকারের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আপনি কনফেকশনারি লাইসেন্স নিয়েছেন আপনি কখনোই রেস্টুরেন্ট চালাতে পারবেন না আপনি রেস্টুরেন্ট চালাতে চাইলে রেস্টুরেন্টের লাইসেন্স নিয়ে করেন আমাদের তো কোনো সমস্যা নাই কিন্তু সেটা কি রেস্টুরেন্টের আইন মেনে নিরাপদ খাদ্য আইন মেনে করতে হবে ওনার ওখানে লিখা থাকবে লাইসেন্সে যে উনি কি চালাবে এটা কিন্তু লাইসেন্সে লিখা থাকে এটা কিন্তু আমরা বলি না সিটি কর্পোরেশন বলে দেয় ওনাকে আমরা তো কোনো লাইসেন্সিং অথরিটি না আচ্ছা ওটা আমার কথা বোঝেন ওখানে আপনি এগুলো কিচ্ছুই রাখতে পারবেন না ঠিক আছে আপনার এখানে যে খাবার দাবার আছে এগুলোর কোনো কাগজপত্র আপনি দেখাতে পারেননি এগুলো আজকে না কালকের না কি পরিস্থিতি এগুলো পেরেছেন আছে এখানে সতেরোটা পেস্ট্রি আপনার এখানে বারোটা পেস্ট্রির কথা বলা আছে আপনি আজকে আনছেন তাহলে আগেরগুলো কবে পারবেন না তো সচেতনতা নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য এগুলো জানতে হবে আপনি তো পঞ্চাশ বছর বিজনেস করছেন তাহলে কেন জানবেন না এটা বলেন আমরা ভোক্ত অধিকার আইন অ্যাপ্লাই করছে যেটা আপনার জন্য শিক্ষণীয় হইতে হবে যদি না হয় উনারা আসছে ওনারা দেখলো আপনার কি পরিস্থিতি ঠিক আছে আর এগুলো আমি আমার গাড়িটা এখানে রাখা আছে আমি গাড়ি এখান দিয়ে ওজন শেষ করে যাওয়ার সময় দেখব যে কিছু নাই এটা আমি বিবেচনা করলাম ঠিক আছে তেতাল্লিশ ধারণ অনুযায়ী আপনার এক লক্ষ টাকা জরিমানা হয় এক বছরের আর দুই বছরের কারাদণ্ডের বিধান আছে ঠিক আছে এখন বলেন শুধ্রাবেন মুসলিকা দিবেন দিবেন আমি সতর্কতা মূলক আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম